নমস্কার বন্ধুরা, রিঙ্কি রান্নাঘর গোপুর সংসারে সবাইকে জানাচ্ছি স্বাগত। অনেক দিন পরে আমি আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে, কিন্তু আজকের ভিডিওটাই কোনো রেসিপি আমি শেয়ার করব না।
My Mashi's Ranna vlogs. This is her daughter, so cute. আর আজকে আমরা করব নুডলস ম্যাগি স্টাইল।
আমার এই কচিকাঁচারা হঠাৎ করে আমাকে বলল যে নুডলস খাবো, নুডলস বানাও। এই রান্নাটা আমি করছি মুর্শিদাবাদ জেলায়, যেখানে আমার মামা বাড়ি।
নুডলস আনা থেকে নুডলসের সাথে মেশানো সমস্ত সামগ্রী তারাই এনে দিল। এই ভ্লগটা কিন্তু তারাই করে দিয়েছে, আর সেই জন্যই এই ভ্লগটা খুবই নড়ে চড়ে উঠেছে। কিন্তু এই সুন্দর মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, সেই জন্য কিন্তু আমি ভিডিওটা রেখেই দিয়েছি।
আর দেখলাম একদম হাক্কা নুডলস টাইপের একটা নুডলস এনেছে, খুব পাতলা না কিন্তু খুব মোটাই ছিল এই নুডলসগুলো। আর নিরামিষের দিন যেহেতু কালী পুজো চলছিল বাড়িতে, সেই জন্য নিরামিষভাবেই করতে হবে, ডিম পেঁয়াজ ছাড়া। বুঝতে পারছিলাম না যে কীরম হবে, নিরামিষ রান্না ভালোই হয়, কিন্তু যেহেতু অনেক সবজি হাতের কাছে ছিল না, সেই জন্য শুধু মশলাই ছিল ভরসা। আর ওরা আমাকে বারবার বলে যাচ্ছিল কিছু একটা বানাও, না হয় বার্গার বানাও, না হয় চাউমিন বানাও। যাই হোক, ঠাকুরের নামটা নিয়ে আমি এগিয়ে গেলাম ওদের জন্য নুডলস বানানোর জন্য। আর এদিকে ক্যামেরাম্যান তো ক্যামেরা ধরেছে, দেখুন কেঁপেই চলেছে। সত্যি এই মুহূর্তে আমি বুঝে উঠতে পারছিলাম না যে নুডলসটার মধ্যে টেস্টটা আনবো কী দিয়ে। নুডলসটা কিন্তু বেশ মোটা ছিল। সরু যে নুডলসগুলো থাকে তার মধ্যে মশলা এবং কিছু সস দিলে মশলার মধ্যে সসের মধ্যে নুডলসগুলো ভালো করে মিশে যায়, কিন্তু এই মোটা জাতীয় হাক্কা নুডলস টাইপের নুডলসগুলো কিন্তু বানাতে একটু অসুবিধা হয়। সেই জন্য প্রথমে আমি একটু ফোড়নই দিয়ে দিলাম। ফোড়নে নিজের মন থেকে দিয়ে দিয়েছি সামান্য একটু জিরে, সামান্য একটু কালো জিরে। যখন আমরা ঘরোয়া পদ্ধতিতে নুডলসগুলো বানাই তখন কিন্তু কালো জিরে ফোড়ন দিলে খুব ভালো একটা টেস্ট আসে। আর ভাবলাম যে নুডলসটা ভালোভাবে হজম হবে, সেই জন্য একটু সাদা জিরেও দিয়েছি। এতটা নুডলস কিন্তু এই সামান্য তেলেই আমি রান্না করেছি। যেই আমি নুডলসগুলো দেবো, আমার ক্যামেরাম্যান ভয়ে পিছিয়ে গেছে। সে ভয় পেয়ে গেছে, সে বলছিল তেল ছিটে যাবে, ওরে বাবারে বাবা। আমি বুঝে গেছি এই ভিডিওটা কেমন হতে চলেছে। তাকে সাহস দিয়ে বললাম একটুখানি ধর, একটু পরে আমি নিচ্ছি ক্যামেরাটা। ওইদিকে এতক্ষণ ধরে আমি নুডলসটাকে ঝরিয়েই যাচ্ছি ঝরিয়েই যাচ্ছি যাতে জলটা ভালোভাবে নিংড়ে যায়, কেননা জল শুদ্ধ নুডলসটা দিলে তো এখনই ছেটাছেটি শুরু হয়ে যাবে। একবার চেষ্টা করলাম নুডলসটা কড়াইয়ের মধ্যে দেওয়ার, কিন্তু দেখলাম যে না, অনেকটা জলই চলে আসছে। আবারও জলটাকে ছেঁকে নিয়ে এবার দিয়ে দিলাম। এবার যত কচি কাঁচাগুলো আবদার করেছিল তারা নুডলস খাবে, তারা কিন্তু এখন রান্নাঘর থেকে পলায়ন করেছে। তখন আমি তাদেরকে ডেকে ডেকে বলছি, কী রে একটু হেল্প কর, হেল্প না করলে তো এগোতেই পারবো না। ওদিকে কালী পুজোর অনুষ্ঠান চলছে, গোছানো গাছানো শুরু হয়ে গেছে, মা প্রায় চলে এসেছে, আর আমি এখানে একা একা নুডলস বানাবো, সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করছিলাম একটু আমার সাথে থাক।
যাই হোক, এখনও মনে হচ্ছে না আমি ক্যামেরাটা হাতে পেয়েছি। এবার আমি মশলাগুলো দেওয়া শুরু করলাম। যেহেতু পুরোপুরি এতটা নুডলস মানে একটা বড় প্যাকেট আমি দিয়ে দিয়েছি, সেই জন্য দুটো পরিমাণ মশলা আমি দিয়েছি। এইগুলো হচ্ছে চাউমিন মশলা। সাধারণত আমরা বাড়িতে যখন ম্যাগি অথবা চাউমিন বানাই তখন আমরা ম্যাগি মশলাটাই দিয়ে থাকি। আমার এই কচি কাচাদের একজন বাড়ির সামনের এক মুদিখানা থেকে এই চাউমিন মশলাটা নিয়ে এসেছে এবং আমাকে এসেই বলছে, দিদি এই চাউমিন মশলাটা দিয়ে চাউমিনটা বানাও, খুব ভালো হয়। এই চাউমিন মশলাটা পুরোপুরিভাবে দিয়েও দেখলাম যে কিছুতেই কিন্তু সাদা ভাবটা কাটছে না। আমাকে এর মধ্যে মেশাতে হয়েছে আরও একটু চাউমিন মশলা এবং সাথে একটু সস। তো দেখছি এরপরে রান্নার ভিডিও নেই, তার মানে আমি সমস্তটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চলো রিভিউ নেওয়া যাক।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে। রেস্টুরেন্ট রেস্টুরেন্টগুলো রিঙ্কি মাসিকে হায়ার করা উচিত, শেফ হবে।
তোমরাও বলো কেমন হয়েছে।
Like, subscribe, অনেক ভালো। Like and subscribe this channel and don't forget to make and make sure to send this video to all your friends and families.
Thank you, thank you.
এইভাবে একটা নুডলস পার্টির দিন আমাদের সম্পূর্ণ হলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ধন্যবাদ।